আচ্ছা, বিকাল হইলেই মনে হয় না যে কোথাও যাই বা একটু বের হই, বের হয়ে একটু স্ট্রিট ফুড বা কোনো কিছু ট্রাই করি যেটা কম দামে ভালো, মানে স্ন্যাক্স হিসেবে ট্রাই করি। সো এরকম থেকেই আমরা সবাই ফ্যামিলি সবাই বের হয়ে গেলাম। 12 নম্বর সেক্টরে একটা জায়গা আছে যেটা আড্ডা ফুড জোন, অনেক ধরনের স্ট্রিট ফুড একসাথে পাওয়া যায়। সো আপনি অনেক ধরনের অপশন পাবেন। সো আমরা ওইখানে কী কী ট্রাই করি এবং কেমন ছিল খাবারগুলো ওইগুলো একটু জানাবো আপনাদেরকে। আচ্ছা, ফার্স্টেই আমরা ইন্ডিয়ান দোসা এক্সপ্রেস থেকে দোসাটা ট্রাই করি, কারণ এটা আমাদের জানা আছে যে এটা খুব ভালো হয় এবং আমরা আরও কয়েকবার ট্রাই করেছি। সো আমরা যেহেতু বাসা থেকে প্ল্যান করে বেরিয়েছি যে আমরা দোসা খাবো, পাশাপাশি অন্য কিছু ট্রাই করবো। সো আমরা ফার্স্টে দোসাটা অর্ডার দিই। আর আমরা কিছু শুধু মাসালা দোসা দিয়েছি আর কিছু দিয়েছি এগ মাসালা দোসা। সো আমার কাছে অলওয়েজ এগ মাসালা দোসাটা বেটার মনে হয় নর্মাল মাসালা দোসা থেকে। আর নর্মাল দোসার প্রাইস হচ্ছে 80 টাকা আর এগ মাসালা দোসার প্রাইস হচ্ছে 100 টাকা। আর টেস্টের কথা বললে এক কথায় অসাধারণ, মানে খুবই মজা ছিল। গ্রেভিটা, ক্ষীরটা এবং আচার সবগুলোই খুব ভালো ছিল, সবাই খুব ভালো মজা করে খাইছে আর কি। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা কি বলবো ভাই, এটি দেখেই মনে হইতেছে খুবই আনহেলদি আর মানে খুব কালো কালো হয়ে আছে, মনে হইতেছে কোনো পুরান তেল দিয়ে বাইজা দিছে। মানে 100 টাকার ফ্রেঞ্চ ফ্রাই দেখে মনে হইতেছে, মানে দেখে মনে হইতেছে খাওয়ার অযোগ্য। আর এই ফ্রেঞ্চ ফ্রাই বড়রাই খাইতে সাহস করতে পারে না, ছোটরা তো দূরে থাক, এত বাজে ছিল ফ্রেঞ্চ ফ্রাইটা। আর মোমোর কথা কি বলবো ভাই, ভাবছিলাম যে একটু একটু মোমো ট্রাই করে দেখি ভাই, সবসময় তো তিব্বত মোমো ট্রাই করি, এবার একটু বাইরের কোনো মোমো ট্রাই করে দেখি। 120 টাকা মোমো, এটা ইপিক ভাই, এটা কোনো মোমোর মধ্যেই পড়ে না। বাইরের ওই আবরণটা এত শক্ত, মনে হইতেছে যে শুধু ভিতরে পুরটা খাওয়া যাবে, ভিতরে পুরে শুধু চিকেন, মানে আর কিছু নাই, মানে শুধু চিকেনেরই ফ্লেভার পাচ্ছি আর মোমোর কোনো টেস্ট পাচ্ছি না। ভাই লিটারেলি ব্লু ওশনের নামে লেমন জুস খাইছি, 120 টাকা দিয়ে ব্লু ওশন নিয়ে পুরাই মানে শুধু বাসায় বানানোর যে লেমন জুস ওইরকম লেমন জুস একটা ফিল পাচ্ছি, আর কিছুই না। এটা ব্লু ওশনের কোনো ধারে কাছেও নাই। আর আরেকটা নিয়েছিলাম বাবুলটি, বাবুলটিটা 200 টাকা নিয়েছে, এটা আরও জঘন্য। ভাই দয়া করে আপনাকে ওইখানে এক্সপেরিমেন্ট করতে দেবেন না, এক্সপেরিমেন্ট করতে গেলে ধরা খাবেন। এগুলো জঘন্য খাবার, শুধু আপনি যেগুলো পরিচিত ওইগুলো শুধু ট্রাই করবেন। ব্লু ওশন তো আগে হয়েছে, এটা কেমন? ব্লু ওশন 120 টাকা। হ্যাঁ, লেমন জুস ফালতু। আরও একটু এক্সপেরিমেন্ট করার জন্য নিয়েছিলাম হচ্ছে নাগা ফুচকা, যেটা মানে নর্মাল অ্যাভারেজ ফুচকার মতোই, জাস্ট শুধু একটু বোম্বাই মরিচ এক্সট্রা দেওয়া এতটুকুই। বাট হচ্ছে প্রাইস নর্মাল ফুচকার মতোই, কিন্তু প্রাইস নিয়েছে 70 টাকা, যেটা মানে বাহিরে এটা 30 টাকা বা 40 টাকা হইতো। তো এইটাই আর কি, বাট তেমন কোনো ডিফারেন্স দেখি নাই, স্পেশাল কিছুই নাই এখানে। সো এটাও একটু মানে অর্থিত না আর কি, মনে হয় সেটা অর্থিত না, জাস্ট নর্মাল ফুচকার মতোই।
সবচেয়ে জঘন্য যদি কোনো ফুচকা থেকে থাকে, 12 নম্বর সেক্টরের ফুড কোর্টের ফুচকা।